মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না।
ওয়াও ওয়াও কচিমা,
আমাদের ছোট করে সেলিব্রেশন করা হচ্ছে, একবার ছোট কিছুই করছি না, শুধু একটা কেক কেটে সেলিব্রেশন করছি।
চলো।
এটা দেখো কেকটা কেমন, একটু দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, ইউটিউবের সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। চলো আমাদের আজকে 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি। এবং সবাই প্রার্থনা করো আমাদের যেন 1 লাখ সাবস্ক্রাইব পূরণ যেন হয়ে যায়।
চলো আজকে সবাই সবাই একটু আশীর্বাদ করো যাতে আমাদের 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়। সবাই দেখতে থাকো, খুব সুন্দর দেখো সবাই দেখো।
দেখতে থাকো আর সবাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
এখন আর একটু বাকি আছে, কত দেখা যাক, বাড়ছে না কেন, বাড়ছে না কেন করছি।
আর দুটা হলে আমাদের 99, আর একটা
এই 99 হয়েছে, 99, আরেকটা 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 হয়ে গেছে। একটু কেক এনেছি, সেলিব্রেট করব, সবাই পাশে থাকো এবং দেখতে থাকো।
সেলিব্রেট করব বলে।
চলো কচিমা ধরো, এটা এটা ধরো, চলো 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 দেখি এটা কেউ কি হলো।
ঘোরা অনেক হয়ে যাবে। এই কেক
আর একটা কেক আনা হয়েছে, সেটাও চলো কেটে দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে। এটা আমাদের সেই বিদ্যুৎ, এটা কোথা থেকে আসে?
ছোট করে এক কেক
কেক এন্ড মোর থেকে আনা হয়েছে।
হ্যাঁ
চলো সবাই দেখতে থাকো। দাঁড়া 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 দাঁড়া, খুব সুন্দর। দাঁড়া, এটা কাটো, এটা নিয়ে একটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কেক আনা হয়েছে আমাদের।
এইটা
আর কি অপেক্ষা করার পরে আমরা সেই যে 1 লাখ সাবস্ক্রাইব পূরণ করেছি পথের পথিক থেকে, তার জন্য সেলিব্রেট করেছি। জ্বালা একটু।
ছোট করে
ও
আমাদের ফ্যামিলি, আমার সোনামা, আমার বাপি আর আমার দুজন, ছোট করে একটা সেলিব্রেশন করলাম, ছোট্ট বেশি করে।
ছোট্ট করে একটা সেলিব্রেশন করে। চলো কেক কাটি, চলো।
যেদিন প্লে মানে আমাদের গোল্ড আসবে সেদিন বড় করে সেলিব্রেশন করবো, সেদিন বড় করে সেলিব্রেশন করবো, তাই তো?
হ্যাঁ, বড় করে সব বন্ধুদেরকে ডাকবো, ঠিক আছে।
তা কাটি, তুমি ধরো।
হুম,
হ্যাপি 1 লাখ, হ্যাপি 1 লাখ আমার ছেলে বলছে।
Thank you thank you thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো
আমাদের কষ্টের ইসে
কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? কচিমা কে খাবে, কে খাবে, কে খাবে? সবাই বেশি বেশি করে ভালোবাসা দেবে এবং আশীর্বাদ করবে যাতে আমরা আরো বড় বড় জায়গায় যেতে পারি, তাই তো বাপি।
হ্যাঁ, আমাদের বাপি, ধরো বাপি।
আমার ছোট ফ্যামিলি, ছোট্ট সেলিব্রেশন যাকে বলা হয়, তাই তো?
চলো। একটু অবশ্যই নামটা নেব আমরা।
হ্যাঁ,
সেই গোলকদা, খোকন, জয়দেব আর সেই দেবজিৎ, হ্যাঁ, রেখা বনু,
রেখা বনু, জয়দেব, রেখা বনু, শিব বাবা, মণিমৌদি মানে শিব বাবা, আর দেবজিৎ, বস জাসমিন, আরমান।
মণি বৌদি, বস দাদা ভাই, জাসমিন,
তোমরা যদি আমাদের এই ভিডিওটা যদি দেখে থাকো, সবাই বলবে, আমার কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ,
এটাই তোমাদেরকে নিয়ে একটা সেলিব্রেশন করার খুব ইচ্ছা ছিল, কিন্তু পরে দেখা যাক, পরে একটা বড় করে সেলিব্রেশন করবো সবাইকে নিয়ে।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো সুস্থ থেকো, টাটা।